এবারের বিপিএলে দল সাজাতে কার খরচ কত? রাজধানীর এক অভিজাত হোটেলে আনুষ্ঠানিকভাবে সম্পন্ন হয়ে গেছে বিপিএলের একাদশ আসর প্লেয়ার্স ড্রাফট। এই ড্রাফটে দেশি ক্রিকেটারদের জন্য সর্বোচ্চ চার কোটি এবং বিদেশিদের দলে ভেড়াতে তিন কোটি টাকার সীমা বেঁধে দিয়েছিল আয়োজকরা। এর মধ্যে থেকেই ড্রাফটে নিজেদের কার্যক্রম সম্পন্ন করেছে সাতটি দল। জানা গেছে, এবারের ড্রাফটে সবচেয়ে বেশি অর্থ খরচ করেছে বর্তমান চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল। মাহমুদুল্লাহ রিয়াদ, নাজমুল হোসেন শান্ত, রিয়াদ হোসেনের মতো জাতীয় দলের ক্রিকেটারদের ড্রাফট থেকে দলে নিয়েছেন তারা। এছাড়া বিদেশিদের মধ্যে পাথুম নিসানকা, জেমস ফুলারকেও ড্রাফট থেকে বেছে নিয়েছেন বরিশাল। সব মিলিয়ে ড্রাফটে তাদের প্রায় পাঁচ কোটি আটচল্লিশ লাখ টাকা খরচ করতে হয়েছে। এবারের ড্রাফটে দ্বিতীয় সর্বোচ্চ তিন কোটি ছাব্বিশ লাখ টাকা খরচ করেছে সিলেট স্ট্রাইকার্স। সাবেক অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা, রনি তালুকদারের সাথে বিদেশি খেলোয়াড় ক্যাটাগরিতে রিস টপলি এবং রাহকিম কর্নওয়ালকেও নিয়েছেন এই দলটি। এরপর খরচের দিক দিয়ে সিলেটের পরের অবস্থানে রয়েছেন খুলনা টাইগার্স। নাইম শেখ, লুইস গ্রেগরি, ইমরুল কায়েসদের দলে নিতে প্রায় তিন কোটি চব্বিশ লাখ টাকা খরচ করেন খুলনা টাইগার্স। এদিকে দীর্ঘ নয় বছর পর বিপিএলে ফিরে ড্রাফটের আগেই চমক দেখিয়েছিলেন চিটাগং কিংস। আলোচিত সমালোচিত সাকিব আল হাসানকে তারা সরাসরি চুক্তিতে দলে ভেড়ায়। সোমবারের ড্রাফট থেকে দেশি বিদেশি খেলোয়াড়দেরকে দলে নিতে প্রায় খরচ করেন দুই কোটি ছিয়াত্তর লাখ টাকা। এবারের বিপিএলে নবাগত দুই দল দুর্বার রাজশাহী এবং ঢাকা ক্যাপিটালস ড্রাফটে তুলনামূলক কম খরচ করেছে। জিসান আলম, আকবর আলীদের নিয়ে দল গড়তে রাজশাহী খরচ করেছে প্রায় দুই কোটি একষট্টি লাখ টাকা। অন্যদিকে চিত্রনায়ক শাকিব খানের মালিকানাধীন ঢাকা ড্রাফট থেকে দলে নিয়েছেন লিটন দাস, হাবিবুর রহমান, সোহান সাইম আয়ুবদের। তাদের খরচ হয়েছে প্রায় দুই কোটি ষাট লাখ টাকা। আর প্লেয়ার ড্রাফটে সবচেয়ে কম খরচ করিয়েছেন রংপুর রাইডার্স। সব মিলিয়ে প্রায় দুই কোটি বারো লাখ টাকার মধ্যে ড্রাফটের খরচকে সীমাবদ্ধ রেখেছেন তারা।